আজকে জোর করে খাবো, একে মজা যাকে বলছি,
হুম হুম হ্যাঁ
মজা, সেই মজা।
একে মনে করেন যে যে মালটা দে ভরাবো, মাল ভরাবো, মাল, হ্যাঁ মাল ঢুকাবো, আর ম্যাচটা দে, আর
হ্যাঁ হ্যাঁ
ম্যাচ অনেক নাগাই দিবি।
সুন্দর আগুন দে, আগুন দে। অবশ্য তাদেরকে টেন্ডার দেওয়া লাগবো,
হ্যাঁ
টেন্ডারটা লাগবে, হ্যাঁ টেন্ডার সেই মতো।
তাতে যাতে দিন টেন না পায় আমরা সেই মতো কাজটা করবো। কি করেন?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাদের ওটা ঠিক আছে, তাই না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হুম, তাহলে আজকে থেকে তাহলে আপনার নেশায় আমাদের সব কিছু দিশা, যাতে করে বড় ভাইরা আমাদেরকে অনেক কিছু লাগছে ধ্বংস করার জন্য, যাতে ধ্বংস করে না পারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দিকে আমরা খেয়াল রাখবো সবাই মিলে, কি বলেন?
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ তো ভাই এদিকে আও, এদিকে আও।
বড় ভাই।
হ্যাঁ মাল নেবে, মাল খাওয়ার আগে কিছু কথা আছে বুঝছো? এই যুব সমাজটাকে আমরা নষ্ট করবো, বোঝা গেছে?
হুম
এই মাল ছাড়া কিছু বুঝি না, চলবো আমাদের মাল।
হুম হ্যাঁ
আর আমাদের মালের পিছনে কিন্তু অনেক লোক আছে আমাদেরকে ধ্বংস করার জন্য।
লাগা ধরা মাল মাল ধরা।
ধর ভালো করে মাল খা, আর এই মালটা খাবি, মাতলামি করা যাবো না, বোঝা গেছে?
হ্যাঁ
কেউ না টের পায় যাতে এই মাতলামি করাটা, বোঝা গেছে? আর সুন্দর করে টান। হ্যাঁ আমরা চাই এই যুব সমাজটা নষ্ট হোক, বুঝছো? আর মেন কথা হচ্ছে আমরা আমাদের বড় ভাই অনেক পিছনে আছে, যাতে আমাদেরকে এই মাল খাওয়া থেকে বঞ্চিত রাখতে চায় অনেকেই, কিন্তু আমরা মাল ছাড়া কিছুই বুঝবো না, কারণ এই মালই হচ্ছে মেন। কি কন? হুম, আমরা যদি গেলে মাল না খেতে পারি তা আমাদের একদিন কেউ শান্তি থাকতে পারবে না, বুঝলি তাই না?
ইয়েস, হ্যাঁ
এটা আমরা কি চাই হন মাল, মাল পরের দিন আমরা ইন্ডিয়া থেকে আবার মাল আনবো, ভারত থেকে, কি কন?
হ্যাঁ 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 হুম
হ্যাঁ
যে আনা গেলে কিছু ক্ষেত্রে আমাদেরকে অনেক কৌশলে মাল দাও, আজকে মাল মাল খাবো, বুঝছেন?
হুম
আর মেয়ে আছে, মেয়ের কাছে পাবো, কি কব, প্রতিদিন এই মাল আছে লাদেন ভাই আছে তো, সেই লাদেন ভাই কিছু বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মাল সেই পিনিক রাইতে হবো, রাইতে সেই সেই রাতের মধ্যে চলে যাবো, কথা বলছেন লাদেন ভাই যেমন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আপনি এখানে কি করতেছেন?
আমরা নেশা করতেছে,
কেন? এ নাকি নেশার জায়গা? নেশা যুব সমাজকে নষ্ট করতেছে, নেশা এলাকার ছেলে মেয়েকে নষ্ট করতেছে। তোমাকে নেশা করার জন্য কে এখানে অর্ডার দিছে? কে দিছে বলেন?
যা কিছু করার কাছে বড় ভাই যান, ঠিক আছে।
এই আমার সব ছেলেগুলো কোথায়?
এই হাঁপাইতেছিস তোরা?
বড় ভাই, ওই এলাকায় গেছিলাম, ওই এলাকায় বড় ভাই আমাদেরকে তাড়া করছে।
কে সে?
তবে নাম চিনি না বড় ভাই, মনে হয় মাস্টার হবে, মাস্টার নাম শুনছি।
এই উত্তরবঙ্গের এমন কোন জায়গায় অলি গলিতে যেখানে পাস এক ঘন্টার ভিতরে হোক আমি চাই জীবিত বা মৃত। যা।
ঠিক আছে বড় ভাই, আমরা আইতেছি এখনই।
চল।
ওই এলাকায় যে মাস্টার আমাদেরকে মারছিল, ওরে তুলে নিয়ে আইছি।
সাব্বাস, তোকে আমি এই এলাকায় ডন বানাবো, ডন।
ঠিক আছে ভাই।
এই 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 বাড়ি মার, ধর।
এখানে কেন
এই উত্তরবঙ্গের কিং আমি, মাটার প্লাস সন্ত্রাস ইকুয়াল টু আমি, নাম আমার বড় ভাই। তুই আমার আস্থানা বন্ধ করছিস কেন শহরের বাচ্চা? কার সাহসে বন্ধ করছিস বল? এই বল, কে তোর তোর পিছনে কি আছে বল?
বড় ভাই, বড় ভাই অর্ডার দিছে।
বল তারা। এই তোর বড় ভাইকে ফোন লাগা, আমার মাথায় আগুন যাচ্ছে না, মাথায় আগুন যাচ্ছে।
তোমার বাপ
আচ্ছা লাগাই লাগাই দিছে।
লাগা ফোন।
এ ফোন কর।
হ্যালো ভাই, ভাই কয়েছেন ভাই, আমি নাদিম নাদিমের বাহিনী আমাকে আটক করছে ভাই, আমাকে তুমুল মারধর করতেছে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, আমি হসপিটালে ভাই।
এই ফোন দে। হ্যালো, উত্তরবঙ্গের কিং, এক নামে সবাই চেনে বড় ভাই। বাইরে নিতে গেলে ডোমরাটের আস্তানা চলে আয়। সময় এক ঘন্টা, এক ঘন্টা এক মিনিট বাঁচিয়ে লোকে মারে লাশ করে ফেলবো এখানে আমি। নিয়ে আয় তাড়াতাড়ি। ওই কে আমার ভাইরে আটকে রাখছে? বড় ভাই। কে তোর বড় ভাইটা?
এই যা।